কিভাবে তোমার সমাজকে চালাইবেন তুমি কোরআনের অনুসরণ করবাম কিভাবে তোমার রাষ্ট্র চালাইবা রাষ্ট্রের নীতি রাষ্ট্রের মূল কাঠামো আমি মাওলা পাক সব কিছু আমার কালামের ভিতরে রাখছি এভাবে তোমার পরিবার চালাইবা তোমার সমাজ চালাইবা তোমার রাষ্ট্র চালাইবা তোমার সারা দুনিয়ার আন্তর্জাতিক দেশগুলো সব চালাইবা কারণ সব চালানোর মতো যোগ্যতা মানুষের উপকার হবে মানুষ শান্তিতে থাকতে পারবে মৃত্যুর পরে মুক্তি পাবে এই সব কিছু আমি আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছি বাইতুল সালাম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মুহূর্তে ওয়াজুদোয়ার মাহফিলে মোহান রব্বুল আলমিন দয়া করে মায়া করে আমাদেরকে পছন্দ করে দিনী হালতে তিনি পরিবেশে দিনী মাস আসবার বসবার কথা বলবার কথা শুনবার মতো তৌফিক দান করেছেন এজন্য মালিকের দরবারে শুক্রিয়া আদায় করে জবান খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ মেরে মেয়েরে মহতারাম আল্লাহ রব্বুল আলমিন আমাদের একমাত্র মালিক তিনি ছাড়া আর কোনো মাহবুদ নাই তিনি এক ও দ্বিতীয় তার কোনো শরিক নাই কেউ যদি তার সাথে শরিক বানায় তাহলে সে আর মুসলমান থাকে না মনে রাখবেন আল্লাহ তালা আমাদের মতো মানুষ যাদেরকে দুনিয়াতে পাঠাইছেন রাস্তা কিন্তু আল্লাহ দুইটা দিছেন একটা হলো জান্নাতের রাস্তা আরেকটা হলো জাহান নামের রাস্তা আল্লাহ মানুষকে বোঝার মতো তৌফিক দিছেন আকল দিছেন ইচ্ছা করলে তুমি ইচ্ছা স্বাধীনতার মাধ্যমে তুমি তোমার রবের দিকে যাইতে পারবা আবার তোমার ইচ্ছা শক্তি স্বাধীনতার মাধ্যমে তুমি শয়তানের রাস্তাও যাইতে পারবা দুনিয়াতে দুই ধরনের বিধান আছে একটা বিধান হলো আল্লাহর বিধান আরেকটা বিধান হলো শয়তানের বিধান দুনিয়াতেও দুই ধরনের মানুষ থাকবে এক ধরনের মানুষ আল্লাহর রাস্তায় সবসময় চলার চেষ্টা করবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করবে কিভাবে? আল্লাহর বিধানকে দুনিয়ার বুকে বিধানকে দুনিয়ার বুকে জিন্দা করা যায় কিভাবে কায়েম করা যায় এই চিন্তা মানুষের ভিতরে থাকবে আরেক প্রকারের মানুষ থাকবে যারা আল্লাহর বিধান বাদ দিয়া এক কথায় আল্লাহর বিধান সারা পৃথিবীতে যত বিধান আছে যত রাস্তা আছে যত তরিকা আছে যত তন্ত্র মন্ত্র আছে সব হলো শয়তানের কার জোরে বলেন কার শয়তানের আবার বুঝেন আসমান এবং জমিনের উপরে এই দুনিয়াতে আল্লাহ তালা আমাদের শেষ নবীর উপরে কোরআনুল করিম নাজিল করেছেন এই কোরআনুল করিম অনুযায়ী দেশ চলবে কোরআনুল করিম অনুযায়ী দুনিয়া চলবে কোরআনুল করিম অনুযায়ী পুরুষ চলবে কোরআনুল করিম অনুযায়ী নারী চলবে পৃথিবীর সমস্ত কাজ আল্লাহর বিধান অনুযায়ী চলবে এই বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্যে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্যে সারা দুনিয়ায় এই খেলাফত প্রতিষ্ঠার জন্যে যারা চেষ্টা করবে যারা শ্রম দিবে যারা মেধা খাটাবে যারা এই কাজে নিয়োজিত থাকবে তারাই একমাত্র আল্লাহর বিধান কায়েমের জন্য কাজ করতেছে আর তারাই আল্লাহর রাস্তায় আছে আর তারাই আল্লাহর প্রকৃত খেলাফতের অধিকারী এবং তারাই একমাত্র আল্লাহর প্রিয় বান্দাগ। আবার বুঝেন আল্লাহর রাস্তায় আল্লাহর কোরআনুল করিমকে সমাজে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে সারা দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠার জন্যে যারা শ্রম দিবে মেধা খাটাবে কাজ করবে রাজপথে থাকবে আল্লাহর কোরআনকে দুনিয়ার বুকে শাসন অনুযায়ী বিধান অনুযায়ী মানুষ যাতে চলতে পারে এর জন্য কাজ করবে একমাত্র তালা তারাই আল্লাহর রাস্তায় আছে। আল্লাহর বিধানের মধ্যে আছে আর যারা আল্লাহর কোরআনুল করিমের বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না আন্তর্জাতিক মহলে সারা দুনিয়াতে এ আল্লাহর বিধান কোরআনুল করিমকে কায়েম করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না মনে রাখতে হবে তারাই শয়তানের রাস্তায় আসে একদল আল্লাহর বিধানকে সংশোধন নিতে চায় আরেক দল আল্লাহর বিধানের ব্যতিরিকে রয়েছে মনে রাখবেন যারা আল্লাহর কোরআনকে সংশোধন নিতে চায় তারা মুসলমান তাদের আকিদা শুদ্ধ তারাই সৎ পথে আছে আর যারা আল্লাহর কালামকে না আমি হুজুর না আমি আল্লাহর কালাম কে লেগা সংশোধন নিয়ে না একজন মুসলমান যদি কেউ নিজেকে দাবি করে তাহলে সে অবশ্যই ইসলামের পথে থাকবে ইসলামের সমর্থন করবে ইসলাম যেখানে থাকবে মুসলমান সেখানে থাকবে ঠিক কিনা বলেন যেখানে আল্লাহর কোরআনের বিধান নাই যেখানে রসুলের শূন্য তরিকা নাই ওই রাস্তার ভিতরে কোনো মুসলমান থাকতে পারে না যদি কেউ কোনো মুসলমান থেকে থাকে তাহলে তবা করে ফিরে আসতে হবে সে যেই হোক এই মেসেজটাই দিতে চাই আল্লাহর কোরানকে দুনিয়ার বুকে বিধান রূপে সংবিধান রূপে প্রতিষ্ঠিত করার জন্য যারা পরিবার চালায় না যারা সমাজ চালায় না যারা রাষ্ট্র চালায় না যারা আন্তর্জাতিক মহল চালায় না বুঝতে হবে ওরা এখনো শয়তানের রাস্তায় আছে মেরে মোহতারাম ভাই আল্লাহ তালা মুসলমানকে কি পাঠাইছেন আল্লাহর একমাত্র ইবাদতের জন্য আল্লাহর ইবাদত করবে এটাই স্বাভাবিক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না মুসলমানরা যেই পরিবারে বসবাস করবেন সেই পরিবারের ভিতরে যদি কোরআনের বিধান না থাকে মুসলমান চেষ্টা করবে আল্লাহর কালামের বিধানকে পরিবারের ভিতরে কায়েম করার জন্য মুসলমান সমাজের যারা আছে তারা চেষ্টা করবে কিভাবে আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করা যায় যারা রাষ্ট্রের ভিতরে আছে দায়িত্বে আছে তারাও চেষ্টা করবে কিভাবে আল্লাহর কোরআনুল কারিমের বিধানকে একমাত্র আল্লাহর কালামকে সংসদে উপস্থাপিত করি আল্লাহর বিধান মোতাবক সারা দুনিয়া নয় সারা পৃথিবীর মানুষকে কিভাবে পরিচালনা করা যায় মুসলমানের একই দা থাকবেন কারণ আল্লাহর কালাম এই আল্লাহর কালামের ভিতরে আল্লাহ সব বই দিছে মুসলমানেরা ও দুনিয়ার মানুষেরা তোমরা কিভাবে পরিবার চালাইবা ওটা আমি কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছি তোমরা কোরআনকে অনুসরণ করবা কিভাবে তোমার সমাজকে চালাইবা তুমি কোরআনের অনুসরণ করবা কিভাবে তোমার রাষ্ট্র চালাইবা রাষ্ট্রের নীতি রাষ্ট্রের মূল কাঠামো আমি মাওলা পাক সব কিছু আমার কালামের ভিতরে রাখছি এভাবে তোমার পরিবার তোমার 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 সমাজ রাষ্ট্র চালাইবা চালাইবা সারা দুনিয়ার আন্তর্জাতিক দেশগুলো সব চালাইবা কারণ সব চালানোর মতো যোগ্যতা মানুষের উপকার হবে মানুষ শান্তিতে থাকতে পারবে মৃত্যুর পরে মুক্তি পাবে এই সব কিছু আমি আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন তো কোরআন কি আমরা পড়ি না কোরআনের ভিতরে কি আছে তাও জানি না যেই রাষ্ট্রের ভিতরে কথা ফিরিয়া কথা পরিষ্কার রাস্তা দুইটা হ্যাঁ আল্লাহর রাস্তা যেখানে কোরআন নাই সেটা আল্লাহর রাস্তা নয় এটা পরিবার হোক এটা রাজনৈতিক দল হোক এটা কূটনীতিক আন্তর্জাতিক মহল হোক যেটাই হোক না কেন ওটা আল্লাহর রাস্তা না ওটা শয়তানের রাস্তা যদি আপনার পরিবার কোরআন অনুযায়ী চলে ওটা কোরআনের পরিবার যদি আপনার সমাজ আল্লাহর বিধান অনুযায়ী চলে ওটা কোরআনের সমাজ যদি আপনার দেশ যদি কোরআন অনুযায়ী চলে ওটা কোরআনের দেশ আল্লাহ মনোনীত দেশ মনোনীত ধর্ম অনুযায়ী চলে যদি সারা দুনিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলে বুঝতে হবে ওটাই একমাত্র আল্লাহর রাস্তা এর ব্যতিরিকে যা আছে সব শয়তানের রাস্তা মেরে মোহতারাম ভাই আমার হায়াতের মালিক আল্লাহ আমার মোহতের মালিক আল্লাহ আমি দুনিয়াতে ছিলাম না যাসি দুনিয়াতে যখন ছিলাম না কোথায় ছিলাম রুহের জগতে ছিলাম সেখান থেকে না পাক পানি রূপে মৌলপাক মা এবং বাবার মাধ্যমে মার গর্ভে আল্লাহ দিছে মার গর্বে আমার হাত হয়েছে আমার পা হয়েছে আমার চোখ হয়েছে আমার পুরা দেহটা আকৃতি আল্লাহ সৃষ্টি করেছেন সেখানে খাবার আল্লাহ পাক ভাবে মায়ের গর্ভে তার সৃষ্ট জীবের মানুষটা কিভাবে আছে যার গর্বের ভিতরে আছে সেও জানে না আমার গর্বের ভিতরে ছেলে নামে কিভাবে বড় হইতেছে একমাত্র জানেন কি জবান খুলে বলেন জানেন কে আল্লাহ তাহলে যে আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি আবার দুনিয়া থেকে বিদায় নেই কারো হুকুমে যায় না আল্লাহর হুকুমে যায় তার মানে আল্লাহর হুকুমে গাছের পাতাও লড়ে না আল্লাহর হুকুমে কেউ দুনিয়াতেও আসতে পারে না আল্লাহর হুকুম সারা কেউ দুনিয়া থেকে বিদায়ও নিতে পারে না আল্লাহ যার ভাগ্যে যা আছে তাই রাখছেন কেউ দেখবেন রুড অ্যাক্সিডেন্টে মারা যায় এটা তার কেউ দেখবেন পানিতে মরে যায় এটা তার ভাগ্য কেউ দেখবেন আগুনে ফুড়ে মারা যায় এটা তার ভাগ্য কেউ দেখবেন প্যারালাইসিস হয়ে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন কষ্ট ভোগ কইরা বিছানার মধ্যে প্রশ্রাম করে পায়খানা করে কষ্ট ভোগ করতে করতে তার যান চলে যায় এটা তার ভাগ্য এটা তার কি জোরে বলেন এটা তার কি ভাগ্য এজন্য আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না তাইলে যে আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না যে আল্লাহর হুকুমে আমি আসছি যে আল্লাহর হুকুমে আমি দুনিয়া থেকে বিদায় নিব তাইলে তার হুকুম চলবে একমাত্র আল্লাহ আমি আর কারো বিধান মানি না আমি কারো তন্ত মন্ত মানি না আমার আল্লাহ যে কোরআন সংবিধান দিছে আমি একমাত্র আল্লাহর কোরআনকে বিশ্বাস করি ঠিক কি নাম্লে এদেশে সূর্য ওঠে কার হুকুমে উঠে আল্লাহর হুকুমে জোরে কার হুকুমে নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিদিন বাংলাদেশের সূর্য পূর্ব দিক দিয়ে উঠায় উঠায় নাকি সূর্য পশ্চিম আকাশে অস্ত যায় কার হুকুমে যায় আল্লাহর হুকুমে যায় আমরা তো শুধু দেখি সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায় এত বড় সূর্যটা কে পূর্ব দিকে উঠায় আবার কে ডুবায় দেয় আয় হায় হায় রাতের পরে দিন আসে আবার দিনের পরে রাত এই সব কিছু গুণ মান করেন কে বলেন না কে একবার কি চিন্তা করছেন এত বড় সূর্যটা পূর্ব দিকে উঠে আবার পশ্চিম দিকে অস্ত যায় নিয়ম মাফিক যায় কোনো বিশৃঙ্খলা করে না নাকি যেদিন বৃষ্টি হয় ওই দিন দুপুরে সূর্য নাকি আবার দুনিয়াতে পড়া যায় না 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 পড়ে না সূর্য সূর্যের জায়গায় যায় কারণ আল্লাহ সূর্যরে বয়লা দিছে সূর্যরে কেমতের আগ পর্যন্ত যেই বিধান দিলাম তোর কাজ পূর্ব দিকে উঠবি পশ্চিম দিকে যাবি ফারদাস উত্তর আর দক্ষিণে কিন্তু যাইতে পারবি না সূর্য আল্লাহর কথা মানে কিনা মানে আল্লাহ দিন রে বইলা দিছে ও দিন তুই তোর রাস্তায় থাকবি দিনের প্রবাহ যখন শুরু হবে হইতে হইতে তোর সময় যখন শেষ তুই আবার নিভু হয়ে যাবে তোর সময় শেষ ঠিক তদ্রুপ দিন তার অবস্থায় থাকে দিনও আল্লাহর কথায় চলে অন্ধকার কেটে যখন দিন আসে আল্লাহর হুকুমে দিন আসে আবার আল্লাহর হুকুমে দিনের পরিসমাপ্তি ঘটে রাতের অন্ধকার আল্লাহর হুকুমে আসে আল্লাহর যখন হুকুম হয় আবার রাত কেটে যায় তাইলে সব যদি আল্লাহর কথা মানে আল্লাহর বিধান ছাড়া কিছুই হয় না সূর্য আল্লাহর হুকুমে ওঠে আবার আল্লাহর হুকুমে অস্ত যায় সব কিছু আল্লাহর কথা শুনে আর মানুষ আমরা আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে দামি সৃষ্টি আর আমরাই হলাম সব চাইতে বেশি না ঠিক কিনা বলেন তাহলে সূর্য আল্লাহর কথা শুনে এ দেশটা এ পৃথিবীর জমিনটা আমাদেরকে আল্লাহ পাঠাইছেন খেলাফত কায়েমের জন্য আল্লাহর বিধান কায়েমের জন্য যেন শয়তানের বিপক্ষে যুদ্ধ করে ওই মুসলমানদের আল্লাহর কাছে দামি যারা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর কোরআন

তাহলে সূর্য আল্লাহর কথায় ওঠে সূর্য আল্লাহর কথায় অস্ত যায় অতএব আমাদের কে দেশে আল কোরআনের শাসন قائم করতে হবে রাজি আছেন তো কে কে চান আমার এই সোনার বাংলাদেশে আল্লাহর কোরআনের বিধান قائم হোক কে কে চান হাত তো তো দেখি नारे तकबीर আল্লাহ কবুল করুক সবাই মিলে আমিন এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডুবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডুবে এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার টুটে শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে ঠিক কি না এ দেশেের মল্লামাজি কিশানের মজুর সবার টুটে শুনরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে যে দেশের সন্তানেরা মুক্তবেজে কোরআন বুকে সে দেশে আল কোরআনের শাসন قائم করতে হবে ঠিক কিরা বলেন এ দেশের গঞ্জ গ্রামে खुদারের নামের তাসবিহাত কত পীর আউলিয়াদের রসু ধরে গভীর রাতে দেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবি হাতে এখনো গ্রামের মানুষরা সহজ সরল তাদের ভিতরে দিন আছে ইসলামের মোহাম্মত আছে আল্লাহ ভিরু তারা গ্রামের মানুষগুলো এখনো কি আল্লাহ ভিরু তারা আল্লাহকে চায় আল্লাহর জন্য তসবি তাহলিল করে সিটারি বাটপারি দেখবেন গ্রাম অঞ্চলে একটু কম হয় গ্রামের যারা মুরব্বী আছে তারা দেখবেন এত কিছু বুঝে না সহজ সরল ডাইনে গোলে ডাইনে যায় মামে গোলে মামে যায় ঠিক কিনা বলেন তাহলে আমাদের দেশ কোরআনের দেশ চাই ইসলামের দেশ চাই আমাদের একটাই দাবি এদেশের পার্লামেন্টে যেন আল্লাহর কোরআন ওঠে ঠিক কিনা বলেন যেদিন থেকে এদেশের সংসদ ভবনে আল্লাহর কোরআনের বিধান কায়েম হবে সেদিন থেকে এদেশের মানুষরা সুখে শান্তিতে ঘুমাতে পারবে আল্লাহর কালাম কি সংসদে উঠাইতে পারলে আল্লাহর বিধান অনুযায়ী যদি দেশ চলে চুরি থাকবে না ডাকাতি থাকবে না চিন্তাইকারী থাকবে না দর্শন থাকবে না লুটতরাজ থাকবে না ঠিক কিনা বলেন আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে এই চুরি ডাকাতি এগুলা তন্তমন্ত দিয়ে বন্ধ করা সম্ভব না আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে মানুষগুলা সোনার বাংলাদেশের সোনার মানুষ হয়ে যাবে নামে সোনার মানুষ সোনার বাংলাদেশের নামে সোনার বাংলাদেশ থাকবে আর মানুষ সোনার বাংলাদেশের মানুষ থাকবে তলে তলে চুরি করবে ডাকাতি করবে ধর্ষণ করবে রাহাজারি করবে জেনাবা বিচার হবে এরকম বাটপাড়ি আমরা চাই না আজই দেশের ভিতরে আল্লাহর কালাম উঠলে এই বাটপারি বাদ দিয়া আল্লাহর কালামের বিধান অনুযায়ী দেশ চলবে তখন মানুষগুলা সত্যিকারের সোনার বাংলাদেশের সোনার মানুষ হিসেবে গড়ে উঠবে মেরে মহতারাম ভাই আল্লাহর দুনিয়ার দিন আল্লাহ তিনি সারা আর কোন মা বুত নাই ও মেরে মুাম ভাই দুনিয়াতে আজকে আসি কালকে নাই আমি আপনি আজকে আসি কালকে নাই কার হায়াত জানি যখন শেষ হয়ে যায় আমরা তো কেউ জানি না যার হায়াত যতটুকু সে ততটুকুই বাঁচবে কিন্তু জালেম আর জুলুম করা যাবে না বেশি শক্তি বেশি দিন মানুষের থাকে না অনেকের দেখবেন অনেক শক্তি সুঠাম দেহের অধিকারী ক্ষমতার পাওয়ার ক্ষমতার দপ তার সামনে কেউ কথা বলতে পারে না এই লোকটাও দেখবেন এক সময় নিস্তেজ হয়ে যায় আমাদের এদেশে বহু রাজা বাদশারা ছিল এখন তাদেরকে আর খুঁজা পাওয়া যায় না তার মানে পৃথিবীর মধ্যে কেউ চিরস্থায়ী না ফেরাউন ছিল ফেরাউন ফেরাউন মুসা সালামের এমন একটা জুলুম করেছিল যেই ফেরাউনকে মানুষ ভয় পাইতো যেই ফেরাউনের ভয়ে কেউ কথা বলার সাহস পর্যন্ত করতো না আজকে সেই ফেরাউন আছে কথা কোন ফেরাউন আছে ফেরাউন নাই ইব্রাহিম আলাইসালামের সময় নমরুদ ছিল নমরুদের ভয়ে কেউ কথা বলার সাহস পর্যন্ত করত না আজকে সেই নমরুদ নাই ফেরাউন নাই নমরুদ নাই জালেম বাদশাহ যারা যুগে যুগে দুনিয়াতে আসছে একজন জালেম বাদশাহ দুনিয়াতে নাই আছে জালেম বাচ্চা নাই আপনাকে যদি কেউ কয় এই তো এই তোমার ছেলে হইছে কয় কয় তোমার ছেলের নাম কি রাখছো কয় আমার ছেলের নাম রাখছি মুসা মুসলমান যদি জিজ্ঞাসা করা যায় এই তোমার ছেলের নাম কি মুসলমান বলে আমার ছেলের নাম ঈসা মুসলমানের ছেলে সন্তান হলে যদি বলা হয় তোমার ছেলের নাম কি বলে আমার ছেলের নাম আব্দুল্লাহ আমার ছেলের নাম আব্দুর রহমান যদি বলে এই তোমার ছেলে হয়েছে কয় হ ছেলে হয়েছে নাম কি কয় ইব্রাহিম তোমার ছেলে হয়েছে কয় হ হয়েছে নাম কি কয় আমার ছেলের নাম মুহাম্মদ আমার ছেলের নাম মোহাম্মদ কিন্তু কোন মুসলমানদের জিগা এলে যদি বলি তোমার ছেলের নাম কি কেউ কি কইব আমার ছেলের নাম ফেরাউন ছেলে হয়েছে যদি কই বাইরে তোমার ছেলের নামটা একটু ফেরাউন তো কইবো ওই এক কোটি টাকা দিল ছেলের নাম ফেরাউন তুই তো না যদি বলি ভাইরে তোমার দুই কোটি টাকা দেবো তোমার ছেলের নামটা একটু নমরুত তো কয় ধুত তোর দুই কোটির গলায় আমার ছেলের নাম কখনো নমরুদ রাখতে পারবো না কারণ এটা বেজির নাম এটা কি নাম বেজি নাম ফেরাউন বেজ নাম নাম এভাবে পর্যায়ক্রমে জালেম বাদশা যারা ছিল তারা সবাই কিয়ামতের আগ পর্যন্ত কারো নাম কেউ বিধর্মীরাও ফেরাউন রাখে না হিন্দুরাও ফেরাউন রায় না খ্রিস্টানেরাও ফেরাউন রায় না নমরুদ রায় না কারণ এই নামটা লান নাম এই নাম এমন এক আল্লাহ লান নাম এই নাম যদি কেউ রাখে সারা দুনিয়ার মানুষ তারে থুতু দিবে ঠিক বলেন আর যদি বলা হয় বাইরে লক্ষ্য করে দেখবেন ফেরাউন

নমরুদের শাসন বেদজ্যোতি শাসন ফেরাউনের শাসন বেদজ্যোতি শাসন বুশের শাসন জুতা পাটার শাসন এই তরিকা যারা অবলম্বন করে মনে রাখতে হবে ইতিহাস কখনো তাদেরকে maaf করে না ঠিক কিনা বলেন এই শাসনগুলো হলো বেদজ্যোতি শাসন নমরুদের বিপক্ষে ইব্রাহিম নবীর শাসন হল ইজ্জতের শাসন ফেলাউনের বিপক্ষে মুসা কালীমুল্লার শাসন হল সম্মানের শাসন ঠিকরা বলেন হদরত ইউসুফ আলাইহিস সালাতুয়াস সালামের শাসন হল সম্মানের শাসন আবু জেহের আবুলহামের বিপক্ষে কাফেরদের বিপক্ষে সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন হলো সম্মানের শাসন ইজ্জতের শাসন সবাই বলেন ঠিক কি না বলেন মেরে মুহতারাম ভাইयो আমার আলোচনা আমি এখনেই শেষ করলাম আসসালামু আলাইকুম ورحمهतुल्लाही ও বরকাতু